একটা কেমন লাগছে দেখি।
আর দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো হয়েছে। আওয়াজটা দেখুন কতটাই ক্রিস্পি হয়েছে, দেখুন
খড় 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 খড়।
ভালো হয়েছে।
আর কয়েকদিন করতে হবে।
হ্যালো, এটা কত সুন্দর খাস্তা হয়েছে, তাই তো? মুচমুচে হয়েছে, একদম মুচমুচে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আরো একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে কুরকুরে বানাবো। আর এই বাসি ভাত দিয়ে তো একদম কিন্তু দোকানের মতো কুরকুরে হয় আর খুবই সহজে হয়ে যায়। আর আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকে কুরকুরে বানাবো, আর পিতুল থাকবে না তা হয়, তাই তো?
আচ্ছা,
থাকবে তো?
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমি আর পিতুল দুজনে মিলে কুরকুরে বানাবো।
সে শনিবার পর্যন্ত থাকবো।
ও শনিবার পর্যন্ত থাকবে?
হ্যাঁ, বাবা বাবা বাবা
আচ্ছা। আর আজকে আমি কুরকুরের জন্য এখানে বাসি ভাত নিয়ে নিয়েছি, মানে দুপুরে রান্না হয়েছিল তো এই ভাতটা বেঁচে গিয়েছে, তো সেই ভাতটা আমি এখন নিয়ে নিয়েছি এক বাটি। আর এখানে আমি নিয়েছি একটা মিক্সি জার। আর এখন আমি এই ভাতগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। আস্তে করে দেবে, পরে না জানো। থাক, এবার আমি দিচ্ছি, হয়েছে থাক। চলো আমি এবার দিয়ে দিই, তোমার দিতে হবে না। তো একেবারে পুরো ভাতটা ধরবে না, আমি দুবার করে মিক্সিতে ভাতটা দিয়ে দেবো। শুধু ভাত খাবে এরকম? চলো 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 চলো।
ভাতের সঙ্গে নুন খাই, নুন।
নুন খায় ভাতের সাথে?
হুম হুম
ও নুন ভাত। আর এখন আমি এই ভাতের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আর এবার আমি এখন মিক্সিতে এটা পেস্ট করে নিয়ে আসি। তো ভাতটা আমি না লবণ খেতে হবে না, তো ভাতটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি।
নুন খাই, লবণ খাই, লবণ। সবাই দেখো সাবস্ক্রাইব। আমি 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 আমি
দেখুন কত সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এখন আমি এটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি।
কত বড় বউ আমি রান্না করে দেবো, শরীর খারাপ। আমার বলেছে, তাই জন্য বলেছে যে আমি বড় হলে বউ বলে রান্না করে দেবো, শরীর খারাপ হলে।
মা কি বলেছে? হ্যাঁ, ও বই রান্না করে দেবে, ও শরীর খারাপ হলে তাই? আচ্ছা, তুই রান্না করতে পারো?
মাসিকে দেবে।
ও মা শিখে দেবে বলেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো সমস্ত পেস্ট করে নেওয়া ভাতটা একটা জায়গাতে করে আমি নিয়ে নিয়েছি। আর এবারে আমি এই ভাতের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি বেসন, তো আমি 4 চামচ বেসন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি চালের গুঁড়ি, তো এটা সিদ্ধ চাল আমি গুঁড়ি করে নিয়েছি, সেই চালের গুঁড়ি আমি 2 চামচ দিয়ে দিচ্ছি।
আমি একটু আমি আমি আ আ আ আ আ কর্নফ্লাওয়ার,
আচ্ছা দিচ্ছি না। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, তো হ্যাঁ কর্নফ্লাওয়ার আমি 2 চামচ দিয়ে দিচ্ছি।
ফ্লাওয়ার মানে ফুল তো,
হ্যাঁ, আর যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তো আপনারা ময়দাও দিতে পারেন।
এটা ফুল।
আর কালারের জন্য আমি এখানে নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তো হাফ চামচ দিয়ে দিচ্ছি।
লঙ্কা গুঁড়ো নিলাম কেন?
এটা ঝাল হয় না। আর এখানে আমি নিয়েছি ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিলে তো কুরকুরেটা তো একদম চটপটা স্বাদ হবে বন্ধুরা, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো ম্যাগি মশলা আমি এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম। আর এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ম্যাগির গন্ধটা ওইটা ভালো লাগবে, ম্যাগি মশলা ভালো লাগবে।
ম্যাগি ম্যাগি মশলার সেন্ট ভালো লাগে?
সেম।
আচ্ছা, তো ম্যাগি খাও,
আর মা করে দেয় না,
মা করে দেয় না কেন?
জানি না।
মা বললো ম্যাগি করে দিতে। তো দেখুন সমস্ত কিছু দিয়ে কিন্তু এই মিশ্রণটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এবার এরকম একটা আমি প্লাস্টিক নিয়ে নিয়েছি। আর এখন আমি এই ব্যাটারটা প্লাস্টিকের মধ্যে ভরে নেব।
সেজন্য কি করবে?
দেখো কি করছি আমি।
লেবু, ইয়ে কমলা লেবু
কি কমলা লেবুর, কি কমলা লেবুর আইসক্রিম?
আইসক্রিম, কমলা লেবু একটা কিনে রেখে দেবে।
আর ঠান্ডার সময় কেউ আইসক্রিম খায়?
ঠান্ডার সময় বলছি, আমি তো গরমের সময় খাবো।
ও গরমের সময় খাবে? আচ্ছা ঠিক আছে। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি এই কাগজটার মধ্যে ভরে নিচ্ছি। আর এবারে আমি এই প্লাস্টিকের মুখটা এইভাবে আর মুখটা আমি এইভাবে বন্ধ করে দেব।
কাবাডি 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 কাবাডি।
আর এবার আমি এই কোনটা একটু ছোট্ট করে কেটে নেব।
তার কাটলে
তো দেখুন আমি এরকম একটু ছোট করে কেটে নিয়েছি।
ফুটো হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো ফুটো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি উনুনটা জেলে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেল গরম হয়ে গিয়েছে, তো একেবারে খুব গরম করে নেব না, মিডিয়াম গরম করে নেব।
না,
আর এবারে আমি কুরকুরেগুলো ভেজে নেব। আমি এই ব্যাটারটা এইভাবে কাগজের মধ্যে হাত দিয়ে চেপে আর এইভাবে কাঁচি দিয়ে কেটে কেটে দেব। আর এবার আমি হালকা জাল দিয়ে ভালো করে ভেজে নেব।
কুরকুরে অনেক টাইম লাগবে না, না অনেকক্ষণ আগে হয়ে যাবে, তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন কুরকুরেগুলো আমি উল্টো পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নিচ্ছি। আর এখানে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তো টিস্যু পেপারের মধ্যে রেখে দিচ্ছি। আবারও আমি একইভাবে দিয়ে দিচ্ছি। আর এইভাবে সমস্ত কুরকুরেগুলো আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই সমস্ত কুরকুরেগুলো আমি ভেজে নিয়েছি আর কত দারুণ হয়েছে দেখুন। তো দেখুন কুরকুরে ভাজতে ভাজতে তো এবার দুজনে অর্ধেক খাওয়া হয়ে গেল। আর এবার আমি কুরকুরের মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। আর এই মশলাগুলো তো মেশালে একদম বন্ধুরা দোকানের মতো হয়ে যাবে। আর এখন আমি একটা জায়গাতে করে ঢেলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা একদম দোকানের মতো হয়েছে।
দেখি
আওয়াজটা দেখুন কতটাই ক্রিস্পি হয়েছে দেখুন, খড়খড় করছে।
খড় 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 খড়। হ্যাঁ, এটা কি?
না মশলা, হ্যাঁ এবার মশলা মিশিয়ে দিই।
এটা ইউ কি মজা।
এই তো কত রকম মশলা দেবো। এবার এখানে আমি নিয়েছি বিট লবণ, তো হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ।
রেখে দাও, খেতে হবে না,
এখানে চিনি গুঁড়ো নিয়েছি হাফ চামচ দিয়ে দিচ্ছি।
রেখে দাও, খাবো না।
আর এখানে দিয়েছি চাট মশলা, তো হাফ চামচ দিয়ে দিলাম। তো এখন সমস্ত মশলা দিয়ে কুরকুরেটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
আর এটা
হ্যাঁ, ওটা দিয়েছি তো, সব দিয়েছি এই তো।
আর বিট লবণ,
বিট লবণ দিয়েছি, সব রকম দিয়েছি।
খাবে এবারে?
হ্যাঁ, এবারে স্বাদ একদম দোকানের মতো হবে। এবার খাবে তো?
হুম, খুব ভালো খেতে।
না, ভালো লাগছে খেতে?
হ্যাঁ।
হ্যাঁ। আর দাদা
হুম, একটা মিষ্টি, একটা ঝাল,
ঝাল মিষ্টি হয়েছে, পড়ে যাবে, পড়ে যাবে। কেমন হয়েছে পিতুল?
খুব ভালো।
ভালো হয়েছে?
আর পরের দিন করতে হবে।
হ্যালো, এটা আমার একটা পুচকু ভাই, খেয়ে দেখো,
ভিতরে খাস্তা খাস্তা দেখ।
খাস্তা খাস্তা দেখতে। দেখুন একদম কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখুন হাতেই কিন্তু ভেঙে যাচ্ছে, কত দারুণ হয়েছে দেখুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে এইভাবে একদম দোকানের মতো কুরকুরে বানিয়ে নিতে পারবেন, কত দারুণ হয়েছে। আর বন্ধুরা, বাড়িতে তো আপনারা এইভাবে বাসি ভাত দিয়ে খুব সহজে কিন্তু কুরকুরে বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু এই কুরকুরেটা পছন্দ করবে। টেস্ট কিন্তু বন্ধুরা একদম দোকানের মতো হয়েছে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।